বেসিক ব্যাংকের বাচ্চু, তারপর Pk halder এবং এরপর বেনজীর আহমেদ এবং মতিউর রহমান, এই প্রত্যেকটি মানুষ কিন্তু হাজার হাজার কোটি টাকা দেশের মধ্যে অবৈধ পথে ইনকাম করেছে এবং সেগুলো পাচার করেছে। এরপরেও তাদেরকে দেশে রাখা সম্ভব হয়নি। তারা প্রত্যেকেই তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আগেই দেশ থেকে পালিয়ে গেছেন। তাদেরকে নিষেধাজ্ঞা বা কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেশের মধ্যে বেঁধে রাখা গেল না কেন? তাহলে কি শস্যের মধ্যেই ভূত, নাকি চোর পালালে আমাদের দেশের আইন শৃঙ্খলা, আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের বুদ্ধি বাড়ে? সেই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিও। আপনারা সবাই তাকে চেনেন। গতকাল সংসদে দাঁড়িয়ে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার সাইদুল হক সুমন একটি কথা বা একটি দাবি উত্থাপন করেছেন। সেটি হচ্ছে যে এই মতিউর রহমান যে প্রতিষ্ঠানে কাজ করত, অর্থাৎ এনবিআরে, সেখানে তার পরে তার বিরুদ্ধে যে চারবারের মতো Dudok তদন্ত করেছে, সেই Dudok তাকে ধরতে পারল না, তাকে ধরতে পেরেছে একটি ছাগল। এবং তিনি বলেছেন এটিও যে সরকারের মধ্যে russell viper ভর করেছে এবং এই রাসেল ভাইপারের মতো সাপ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি যে ভবনগুলো রয়েছে সেখানে অবস্থান করছে। কিন্তু এই সাপকে নিধন করার জন্য যে বেজি দরকার, সেই বেজির সংখ্যা সরকারের মধ্যে বা এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে নেই হয়ে গেছে, কমে গেছে, যার ফলে এই সাপদের এখন দৌরত্ব অনেক বেড়ে গেছে এবং যার ফলে এরকম মতিউর, এরকম বেনজীর, এরকম Pk halder এবং এরকম এই বাচ্চুর মতো মানুষগুলো বেরিয়ে আসছে দিন দিন। তবে সেগুলো কিন্তু বেরিয়ে আসছে যে সেই প্রতিষ্ঠানগুলো বা যাদের তদারকির দায়িত্ব রয়েছে তাদের মাধ্যমে নয়, সেগুলো বেরিয়ে আসছে গণমাধ্যম বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, অন্য বিষয়, অন্য যেসব প্রতিষ্ঠানগুলো রয়েছে বা অন্য যেসব অপ্রাতিষ্ঠানিক যেসব মিডিয়া বা গণমাধ্যম বলেন বা ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, এই অপ্রাতিষ্ঠানিক বিষয়গুলো থেকে কিন্তু এই কেঁচো খুঁড়তে সাপগুলো বেরিয়ে আসছে। বন্ধুরা, এখন এই মতিউর রহমানকে বিষয়ে লাস্ট যে দুটি ঘটনা সবচেয়ে বেশি আলোড়ন তৈরি করলো বাংলাদেশে, সেটি হলো সাবেক igp benazir ahmed এবং এই মতিউর রহমান। আপনারা দেখলেন যে বেনজীর আহমেদের প্রায় দশ থেকে বারোটি জেলায় হাজার হাজার বিঘার সম্পদ রয়েছে, সে তার যে অর্থ বিত্তে তিনি যেভাবে ফুলে ফেঁপে উঠেছেন, সেখানে মানে তিনি যেখানে গেছেন সেখানেই তার সম্পদের হদিস কিন্তু মিলেছে দুদকের হাতে। তবে তার আগেই এবং তার বিরুদ্ধে বাহিরে যাওয়া, বিদেশে যাওয়া নিষেধাজ্ঞা যেহেতু দেওয়ার এখতিয়ার একমাত্র আদালতের আছে, সেই আদালত তাকে নিষেধাজ্ঞা দেওয়ার আগেই তিনি কিন্তু এই ব্যাংক থেকে, তার ব্যাংকের থেকে প্রায় একশো কোটি টাকার মতো তিনি উঠিয়ে নিয়ে চলে গেছেন। একবার চিন্তা করুন তো, আমি আপনি যদি ব্যাংক থেকে এক লক্ষ টাকার বেশি তুলতে যাই তাহলে সেখানে আমাকে নানান ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়, আমার এনআইডি কার্ড লাগে, আমাকে অনেক ধরনের একটা তদারকির মধ্য দিয়ে তাকে তুলতে হয়। কিন্তু তারা কি করে তাদের এই একদিনের মাথায় তাদের সকল অ্যাকাউন্ট থেকে সব টাকা পয়সা নিয়ে তারা বিদেশ চলে যায়। প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি এই শস্যের মধ্যেই ভূত লুকায়িত? বেনজীর আহমেদ তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির আগেই তিনি সব কিছু একদম ম্যানেজ করে তার যত জায়গায় যত সম্পদ আছে সব কিছু নিয়ে তিনি কিন্তু চলে গেছেন। তিনি আসবেন কি আসবেন না সেটিরও কিন্তু হুদিস এখন পর্যন্ত পাওয়া যায়নি। কারণ Dudok তাকে গত চব্বিশ তারিখে তাকে জানানোর, আমন্ত্রণ জানানোর, তাকে দুদকে গিয়ে তার বিষয়ে সাফাই গাওয়ার একটি দিন ধার্য করেছিল, কিন্তু বেনজীর আহমেদ সেই দিনে উপস্থিত না হয়ে বরং তিনি একটি উড়ো চিঠি পাঠিয়েছেন এবং উড়ো চিঠির মাধ্যমে তিনি কিছু কথাবার্তা বা জবাবদিহিমূলক যে তার পক্ষে কিছু সাফাই গিয়ে তিনি একটি চিঠি পাঠিয়েছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে বেনজীর এই দেশে হয়তো অতি সম্প্রতি সময় আর ফিরবেন না। আপনি দেখুন, এর আগে পিকে হালদারের কথা, Pk halder প্রায় পনেরো হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে এই দেশ থেকে, যেটি গণমাধ্যমে এসেছে, সব জায়গায় এসেছে। সেই Pk halder কিন্তু তাকে অ্যারেস্ট করার আগে, তাকে আটক করার আগে, তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির আগে সেও কিন্তু দেশ থেকে পালিয়ে গেছে। তাহলে তারা একটা ইমিগ্রেশন পার হতে যেভাবে যত প্রশ্নের সম্মুখীন হতে হয়, যত প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, যত আইনি যেসব বাধা বিপত্তি আছে সেগুলো মেনটেন করে তারপরে কিন্তু ইমিগ্রেশন হয়। তাহলে এই মানুষগুলো যাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা পাচার, অবৈধ সম্পদ এবং নানান ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে, তারা কিভাবে একদিনের মাথায়, দুই দিনের মাথায় তারা দেশ ত্যাগ করে? এবং সেই Pk halder কিন্তু এখন ভারতে আটক অবস্থায় রয়েছেন, গ্রেপ্তার হয়েছেন এবং তার বিরুদ্ধে সেখানে মামলা চলছে। এবং এদিকে বাচ্চুর কথা ধরেন, এই বেসিক ব্যাংকের বাচ্চু, সেই বেসিক ব্যাংকের বাচ্চুও কিন্তু দেশের বাইরে চলে গেছেন। তার বিরুদ্ধে যে অর্থ পাচার বা অর্থ আত্মসাতের যে অভিযোগ রয়েছে সেগুলো প্রক্রিয়াধীন রয়েছে, সেটারও কোনো সুরাহা নেই এখন পর্যন্ত। তিনি দেশের বাইরে গিয়ে দেধারসে তিনি কোথায় আছেন কেউ জানেন না। এবং মতিউর রহমান, তার বিরুদ্ধে রোববারে অভিযোগ গঠন করা হলো এবং গ্রেপ্তারি পরোয়ানা করা হলো সোমবার, বা বিদেশে যেতে নিষেধাজ্ঞা জারি করা হলো সোমবার। তার আগেই তিনি রোববারের দিনই তিনি দেশ ত্যাগ করে মাথা ন্যাড়া করে তিনি দেশ ত্যাগ করলেন। এখন প্রশ্ন হচ্ছে, এতগুলো অভিযুক্ত ব্যক্তি এত হাজার হাজার কোটি টাকার সম্পদ লুট করে দেশের বাইরে পাচার করেছে, অর্থনৈতিকভাবে আত্মসাৎ করেছে, এবং যাকে এই মতিউর রহমানকে দেখলাম যে অর্থ মন্ত্রণালয়ের একটি অর্থ বিভাগে তাকে এনবিআর থেকে স্থানান্তরিত করে বা পদায়ন সরিয়ে দিয়ে তাকে অর্থ মন্ত্রণালয়ের একটি অর্থ বিভাগে অ্যাটাচড করা হয়েছে এবং তাকে সোনালী, তিনি এই চাকরিরত অবস্থায় তিনি সোনালী ব্যাংকের পরিচালনা পরিষদে ছিলেন, সেখান থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সুতরাং এত কিছুর পরেও এই মতিউররা কিভাবে আসলে দেশ ত্যাগ করে, যেখানে একজন সাধারণ মানুষ বা ইমিগ্রেশন পার হতে গেলে হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হয়? তাহলে বুঝতে হবে এই দেশের রন্ধ্রে রন্ধ্রে এরকম মতিউর, বেনজির, বাচ্চু, পিকে হালদারের মতো লোক বসে আছে। তাহলে তাদের দেখা কবে মিলবে? এখন Dudok এর পক্ষ থেকে বলা হচ্ছে যে এই বিষয়গুলো একটি বড় প্রক্রিয়া, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় এবং এটার কনক্লুশনে আসতে আমাদের দীর্ঘ একটি সময়ের মধ্য দিয়ে যেতে হয় এবং তারপরেই হয়তো আইনি যে ব্যাখ্যা রয়েছে বা আইনি যে প্রক্রিয়া রয়েছে বা সেই তার তাদের বিরুদ্ধে ব্যবস্থা বা তাদের যে আইনানুগ যে দণ্ডবিধি সেগুলো তখন প্রয়োগ করা হবে বা হয়। তাহলে তার আগেই যদি তারা এভাবে এই মতিউরের মতো, এই বেনজিরের মতো, এই বাচ্চুর মতো, এই পিকে হালদারের মতো আরও যারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, তাদের অবস্থা তাহলে বুঝুন কি হতে পারে। এবং তার চেয়ে আরও বড় ঘটনা, এতদিন ধরে তারা এত অর্থ সম্পদের বৈভবে বিত্তবান হয়েছে, যেটির হদিস কোনো গণমাধ্যম, কোনো Dudok, কোনো প্রতিষ্ঠান বা তারা যে প্রতিষ্ঠানগুলোতে কাজ করে সেখান থেকে কিন্তু সেই তদন্ত করা হয়নি।
সুতরাং এই বিষয়গুলো নিয়েই আমাদের আজকে মনে হয় যে চোর পালালেই মনে হয় এই প্রতিষ্ঠানগুলোর বুদ্ধি বাড়ে। অর্থাৎ তারা যখন পালিয়ে চলে যায় তারপরে আমাদের নিষেধাজ্ঞা আসে, তারপরে আমাদের আইনি প্রক্রিয়া শুরু হয় এবং তারপরে যথারীতি বলতে তারা বাধ্য হন যে তারা তো আসলে দেশের বাইরে চলে গেছে, তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে এবং সেই মূলাটা ঝুলিয়েই দিনের পর দিন চলতে থাকে এইসব প্রক্রিয়া। আর আমাদের দেশের অর্থনীতি, আমরা যারা কষ্ট করে অর্থ উপার্জন করে ট্যাক্স দিই, সব কিছু করছি, সেই টাকাগুলো আসলে এইসব রাঘব বোয়ালদের পেটেই যাচ্ছে। এ থেকে পরিত্রাণের জন্য সাধারণ মানুষ এখনও তাকিয়ে রয়েছে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।